বিশেষ ঘোষণা, আমি মসজিদের সেক্রেটারি বলছি। আমার বাড়ির খাসি ছাগল চুরি হয়ে গেছে, আপনারা যদি পেয়ে থাকেন তাহলে চায়ের দোকানে যোগাযোগ করবেন।
মূর্খ মানুষ মসজিদের সভাপতি হলে যা হয়। Welcome to our new video. আপনাদের সকলকে একটা বিষয় অবগত করতে চাই। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করেন তাদেরকে আমার একটাই নসিহত, প্লিজ আপনারা গান বাজনার ভিডিও বা ভিডিও ব্যাকগ্রাউন্ডে গান বাজনা না লাগিয়ে ইসলামিক ভিডিও করার চেষ্টা করুন। তাহলে আপনাদের ইসলামিক ভিডিও দেখে অনেক পথহারা মানুষ সঠিক পথের সন্ধান পাবে। ধন্যবাদ। নিশ্চয় এপারের জীবনের থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সভাপতি সাহেব, আপনি এই কাজটা করেন না। মসজিদের তো একটা আদব আছে, এই কাজ করলে মসজিদের আদবের অসম্মান করা হবে।
আরে ইমাম সাহেব, আপনি ব্যাপারটা বুঝলেই না। আমার গরুটি হারিয়ে গেছে, এখন যদি মাইকে নামে না বলে গরুটা তো অনেক দূরে চলে যাবে, তখন তো আমার অনেক বড় লোকসান হয়ে যাবে।
এটা তো মসজিদ, আপনার বাসা না। মসজিদের একটা নিয়ম আছে, আপনি তো আপনার খেয়াল খুশি মতন কাজ করলে তো হবে না।
আরে ভাই, আপনি তো বুঝছেন না, মসজিদ তো মানুষের টাকাতেই করা। এখন যদি মসজিদে মাইকিং না করে আমার উপকার হয়, সমস্যা কি তাতে আপনার?
মূর্খ মানুষ মসজিদের সভাপতি হলে যা হয়। হ্যালো হ্যালো,
আমি হলাম মসজিদের সভাপতি আব্দুল খালেক। আমার একটি লাল রঙের বাছুর হারিয়ে গিয়েছে, আপনারা যদি কেউ পেয়ে থাকেন এলাকার চার দোকানে যোগাযোগ করবেন।
Nur
Romzan ভাই আইতেছেন কে?
ভাই, আমার বাড়িতে একটা রামসাগরের বাচ্চা ছিল, সোনা নামের, হ্যাঁ কালো খাসি, কিরা যেন মার্টিন নিয়ে চলে গেছে ভাই।
ওই যে ওখানে বাড়ি রাখতেন। হ্যাঁ ভাই, আমি তো এখন সকাল থেকেই কাজ করতেছি, কোন ছাগল টাগল তো দেখিনি।
তাহলে ভাই এখন কি করা যায় কত?
ভাই আপনি তো মসজিদের সেক্রেটারি, মসজিদে একবার মাইকিং করে দেন।
ঠিক বলছিস, আমি মসজিদে যাবো এখন মাইকিং করতে। ইমাম সাহেব, ইমাম সাহেব,
জি সেক্রেটারি সাহেব বলেন।
ইমাম সাহেব, ইমাম সাহেব, আমি খুবই বিপদে পড়েছি ইমাম সাহেব। আমার একটা বড় খাসি ছাগল ছিল, মাঠে পুঁতে দিছি, কে যেন চুরি করে লেগেছে।
তো সেক্রেটারি সাহেব মসজিদে কি করতে আসছেন? আপনি আগামী বাগানে খোঁজ করেন, ঘরে যান, ওইখানে পাইতে পারেন।
আমি সব জায়গায় খুঁজেছি। আপনি একটা কাজ করেন, মসজিদের মাইকে অ্যালাউন্স করে দেন, কোন সেক্রেটারি ছাগল হারা গেছে।
মসজিদের মাইকে মাইকিং করবো মানে? আপনি এগুলো কি শুরু করেছেন? কালকে সভাপতি সাহেব এসে বলেছেন ওনার গরু হারায় গেছে, উনি এত মানা করা সত্ত্বেও উনি মাইকিং করলো, আর আপনি আজকে বলতেছেন আপনার হচ্ছে ছাগল হারায় গেছে, পরশু দিন অমুক এসে বলবে মুরগি হারায় গেছে। মসজিদ কি আপনাদের মুরগি ছাগল গরু মাইকিং করার জন্য নাকি?
ভাই ইমাম সাহেব, বাহ, সভাপতি সাহেব আপনাকে মাছ গোস দিয়ে ভাত খাতে যায় বলি আপনি সভাপতি সাহেবের অ্যালাউন্স করেছেন, আর আমি আপনাকে মাছ গোস দিয়ে খাতে দিতে পারি না বলি আপনি আমার অ্যালাউন্স করে দিবেন না।
আপনি এমন ভাবে বলতেছেন আমি মনে হয় সভাপতি সাহেবের বাসায় ঘুষ খাইছি। আপনি যাই বলেন না কেন, আমি মসজিদের মাইক হিসাব হচ্ছে গরু ছাগলের মাইকিং করতে পারবো না। মসজিদের মাইক আজানের জন্য আমি আজান ছাড়া কিছু বলতে পারবো না।
আপনার বলতে হবে না, আমি মসজিদের সেক্রেটারি, আমি নিজে ঘোষণা দিচ্ছি।
সেক্রেটারি সাহেব কোথায় যাচ্ছেন?
একটি বিশেষ ঘোষণা, আমি মসজিদের সেক্রেটারি বলছি। আমার বাড়ির খাসি ছাগল চুরি হয়ে গেছে, আপনারা যদি পেয়ে থাকেন তাহলে চায়ের দোকানে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হুজুর, এই পরের শুক্রবারে আমার ছেলের মুসলমানের অনুষ্ঠান, তাই আপনার দাওয়াত থাকলো।
আলহামদুলিল্লাহ।
তো হুজুর, আপনি জুম্মা নামাজের পরে সকাল সকাল চলে আসেন।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, চেষ্টা করব।
আচ্ছা। হুজুর
জি ভাই বলেন,
এক মিনিট দাঁড়ান। হুজুর, আমি একটা সমস্যার মধ্যে পড়ে গেছি।
কি সমস্যা ভাই?
হুজুর, আমার ছেলের মুসলমানিতে আমি পাড়ার সবাইকে দাওয়াত খাওয়াতে চাই, কিন্তু আমার একলার জন্য তো দাওয়াত দেওয়া সম্ভব হচ্ছে না। তো হুজুর, আমার একটা উপকার করতে পারবেন?
জি ভাই বলেন, ইনশাল্লাহ চেষ্টা করব।
তো হুজুর, আপনি একটু মসজিদের মাইকে যায় বলে দেন, এই শুক্রবারের জন্য সবাই আমার বাসায় দাওয়াত খাইতে চলে যায়।
আপনারা কি শুরু করলেন ভাই? মসজিদকে আপনার ছেলের হচ্ছে মুসলমানের হচ্ছে দাঁত প্রচার করার জন্য নাকি? একটা চারশো টাকা দিয়ে মাইক ভাড়া করে আপনি পাড়া মহল্লার ভিতরে বলে বেড়ান।
ওই সভাপতি সাহেবের গরু হারা গেছে ওটার মাইকিং করছেন, সেক্রেটারি সাহেবের ছাগল হারা গেছে ওটার মাইকিং করছেন। ও, আর আমি সাধারণ মুসল্লি গরিব মানুষজন নাকি আমার ছেলের মাইকিং করা যাবে না মসজিদের মাইকে?
শোনেন ভাই, আমি আজান ছাড়া মসজিদের মাইকে কোনো কিছু প্রচার করতে পারবো না। আপনার যেটা ইচ্ছা আপনারা করে নেন।
হ্যাঁ, আমরা বুঝি না, সব বুঝি।
বুঝলাম না, হঠাৎ করে ইমাম সাহেব চায়ের দোকানে ডাকলো।
তোমাকেও বলেছে?
হ্যাঁ।
তা আমাকেও তো বলেছে, কি বৃত্তান্ত তেমন তো কিছু বললো না।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব হঠাৎ করে চায়ের দোকানে ডাকলেন।
আপনারা তো ভাই চায়ের দোকানের মানুষ, সপ্তাহে একদিন দিতে চান, আবার কোনোদিন জানো না, এই জন্য ভাবলাম কথাগুলো চায়ের দোকানে আপনাদের সঙ্গে শেয়ার করি, এর জন্য চায়ের দোকানে ডাকা।
জি ইমাম সাহেব, কি কথা বলেন?
ভাই আমি আর আপনাদের মসজিদে ইমামতি চাকরিটা আর করবো না ভাই।
কেন, ক্যাশিয়ার আপনাকে বেতন দেয়নি? আমি তো সেই পাঁচ তারিখে আপনার বেতনটা দিয়ে দিয়েছি।
না ভাই, আপনাদের মসজিদে টাকা পয়সা খাওয়া দাওয়া কোনো কিছুরই সমস্যা নেই, সমস্যা এক জায়গায়, আপনারা মসজিদের আদব রক্ষা করেন না।
কি বলেন ইমাম সাহেব, আমি মসজিদের আদব নষ্ট করলাম কিভাবে? আমার তো মসজিদের ছাগল হারিয়ে গেছিল, খালি ওই দিনে গেছিলাম, আর তিন সপ্তাহ ধরে তো মসজিদেই যাইনি।
আদব তো আপনারা সেদিন নষ্ট করে আসছেন। সভাপতি সাহেবের গরু হারাই গেল, গিয়ে মাইকিং করলো, আপনি তার দেখা দেখি আপনার ছাগল হারাই গেল মাইকিং করলেন। এখন মাঝে মাঝে মানুষজন এসে আমার ছেলের মুসলমান মাইকিং করেন, আমার মুরগি হারাইছে মাইকিং করেন, এগুলো তো ভাই ঠিক না ভাই। মসজিদ ব্যবহার হয় শুধুমাত্র আজান দেওয়ার জন্য, আর আপনারা যদি মসজিদে এগুলো করেন তাহলে তো ভাই মসজিদের আদব রক্ষা করা হচ্ছে না। এখানে আমি চাকরি করি কিভাবে? শোনেন ভাই, মসজিদের মাইকে হারানো বিজ্ঞপ্তি প্রচার করা সম্পূর্ণ ইসলাম বিরোধী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মসজিদের মধ্যে হারানো কোনো জিনিসের মানে খোঁজ করে, তবে তোমরা এই দোয়া করো যাতে সে হারানো জিনিসটা খুঁজে না পায়।
ও, এই জন্য মনে হয় আমি আমার গরুটা খুঁজে পেলাম না।